সালমান আল ফারসী রাদিয়াল্লাহ তালা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, সালমান নবী পরিবারেরই একজন। এটি একজন সত্য সন্ধানী ও আল্লাহকে পাওয়ার অভিলাষী এক ব্যক্তির জীবনকথা। তিনি হজরত সালমান আল ফারসী। সালমান আল ফারেসির জবানেই তার সে সত্যপ্রাপ্তির চমকপ্রদ বর্ণনা রয়েছে। তিনি বলেন, আমি তখন পারস্যের ইস্ফাহান অঞ্চলের একজন পার্সি নৌজোয়ান। আমার গ্রামটির নাম জাইয়ান। বাবা ছিলেন গ্রামের দাহকান সর্দার, সর্বাধিক ধনবান ও উচ্চ মর্যাদার অধিকারী। জন্মের পর থেকেই আমি ছিলাম তার কাছে আল্লাহর সৃষ্টিজগতের মধ্যে সবচেয়ে বেশি প্রিয়। আমার বয়স বাড়ার সাথে সাথে আমার প্রতি তার স্নেহ ও ভালোবাসাও বাড়তে থাকে। এক পর্যায়ে কোনো অমঙ্গলের আশঙ্কায় তিনি আমাকে মেয়েদের মতো ঘরে আবদ্ধ করে রাখেন। আমার বাবা মায়ের মাজুসি ধর্মে আমি কঠোর সাধনা শুরু করলাম এবং আমাদের উপাস্য আগুনের তত্ত্বাবধায়কের পদটি খুব তাড়াতাড়ি অর্জন করলাম। রাতদিন চব্বিশ ঘণ্টা উপাসনার সেই আগুন জ্বালিয়ে রাখার দায়িত্বটি আমার উপর অর্পিত হয়। আমার বাবা ছিলেন বিরাট ভূসম্পত্তির মালিক। তিনি নিজেই তা দেখাশোনা করতেন। তাতে আমাদের প্রচুর শস্য উৎপন্ন হতো। একদিন কোনো কারণবশত তিনি বাড়িতে আটকে গেলেন। গ্রামের খামারটি দেখাশোনার জন্য যেতে পারলেন না। আমাকে ডেকে বললেন, বেটা, তুমি তো দেখতেই পাচ্ছ, বিশেষ কারণে আজ আমি খামারে যেতে পারছি না। আজ বরং তুমি একটু সেখানে যাও এবং আমার তরফ থেকে সেখানকার কাজকর্ম তদারক করো। আমি খামারের উদ্দেশ্যে রওনা হলাম। পথে খ্রিস্টানদের একটি গির্জার পাশ দিয়ে যাবার সময় তাদের কিছু কথার আওয়াজ আমার কানে ভেসে এলো। তখন তারা প্রার্থনা করছিল। এই আওয়াজই আমাকে সচেতন করে তুলল। দীর্ঘদিন ঘরে আবদ্ধ থাকার কারণে খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বীদের সম্পর্কে আমার কোনো জ্ঞানই ছিল না। তাদের কথার আওয়াজ শুনে তারা কি করছে তা দেখার জন্য আমি গির্জার অভ্যন্তরে প্রবেশ করলাম। গভীরভাবে আমি তাদের নিরীক্ষণ করলাম। তাদের প্রার্থনা পদ্ধতি আমার খুবই ভালো লাগল এবং আমি তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়লাম। মনে মনে বললাম, আমরা যে ধর্মের অনুসারী তা থেকে এ ধর্ম অতি উত্তম। আমি খামারে না গিয়ে সেদিনটি তাদের সাথেই কাটিয়ে দিলাম। তাদেরকে জিজ্ঞেস করলাম, ধর্মগুলোর মূল উৎস কোথায়? তারা বলল, শামে। সন্ধ্যা ঘনিয়ে এলো। আমি বাড়িতে ফিরে আসলাম। সারাদিন আমি কি কি করেছি বাবা তা আমাকে জিজ্ঞেস করতে লাগলেন। বললাম, বাবা, কিছু লোকের পাশ দিয়ে অতিক্রম করার সময় দেখতে পেলাম তারা তাদের উপাসনালয়ে প্রার্থনা করছে। তাদের ধর্মের যেসব ক্রিয়াকাণ্ড আমি প্রত্যক্ষ করেছি তা আমার খুবই ভালো লেগেছে। বেলাডোবা পর্যন্ত আমি তাদের সাথেই কাটিয়ে দিয়েছি। আমার কথা শুনে বাবা শঙ্কিত হয়ে পড়লেন। তিনি বললেন, বেটা, সে ধর্মে কোনো কল্যাণ নেই, তোমারও তোমার পিতৃপুরুষের ধর্ম তা থেকে উত্তম। বললাম, আল্লাহর শপথ, কখনোই তা নয়, তাদের ধর্ম আমাদের ধর্ম থেকে উত্তম। আমার কথা শুনে বাবা ভীত হয়ে পড়লেন এবং আমি আমার ধর্ম ত্যাগ করতে পারি বলে তিনি আশঙ্কা করলেন। তাই আমার পায়ে বেড়ি লাগিয়ে ঘরে বন্দি করে রাখলেন। আমি সুযোগের প্রতীক্ষায় ছিলাম। কিছুদিনের মধ্যেই সে সুযোগ এসে গেল।
গোপনে খ্রিস্টানদের কাছে এই বলে সংবাদ পাঠালাম যে তারা শাম অভিমুখী কোনো কাফেলা এলে তারা যেন আমাকে খবর দেয়। কিছুদিনের মধ্যেই শাম অভিমুখী একটি কাফেলা তাদের কাছে এলো। তারা আমাকে সংবাদ দিল। আমি আমার বন্দিদাস থেকে পালিয়ে গোপনে তাদের সাথে বেরিয়ে পড়লাম। তারা আমাকে শামে পৌঁছে দিল। শামে পৌঁছে আমি জিজ্ঞেস করলাম, এ ধর্মের সর্বোত্তম সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিকে? তারা বলল, বিশপ, গির্জার পুরোহিত। আমি তার কাছে গেলাম, বললাম, আমি খ্রিস্টান ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি। আমার ইচ্ছা আপনার সাহচর্য থেকে আপনার খেদমত করা, আপনার নিকট থেকে শিক্ষা লাভ করা এবং আপনার সাথে প্রার্থনা করা। তিনি বললেন, ভেতরে এসো। আমি ভেতরে ঢুকে তার কাছে গেলাম এবং তার খেদমত শুরু করলাম। কিছুদিন যেতে না যেতেই আমি বুঝতে পারলাম লোকটি অসৎ প্রকৃতির, কারণ সে তার সাথী সাথীদেরকে দান খয়রাতে নির্দেশ দেয়, সোয়াব লাভের প্রতি উৎসাহ প্রদান করে। কিন্তু তখন তারা যখন আল্লাহর রাস্তায় খরচ করার জন্য তার হাতে কিছু তুলে দেয়, তখন সে তা নিজেই আত্মসাৎ করে এবং নিজের জন্য পুঞ্জীভূত করে রাখে। গরিব মিসকিনদের সে কিছুই দেয় না। এভাবে সে সাত কলস স্বর্ণ পুঞ্জীভূত করল। তার এই চারিত্রিক অধপতন দেখে আমি তাকে ভীষণ ঘৃণা করতাম। কিছুদিনের মধ্যেই লোকটি মারা গেল। এলাকার খ্রিস্টান সম্প্রদায় তাকে দাফনের জন্য সমবেত হল। আমি তাদেরকে বললাম, তোমাদের এই বন্ধুটি খুবই অসৎ প্রকৃতির লোক ছিল। তোমাদের দান খয়রাতের নির্দেশ দিত এবং সেজন্য তোমাদেরকে অনুপ্রাণিত করত। কিন্তু তোমরা যখন তা তার হাতে তুলে দিতে, সবই সে আত্মসাৎ করত, গরিব মিসকিনদের কিছুই দিত না।
তারা জিজ্ঞেস করল, তুমি তা কেমন করে জানলে? বললাম, তোমাদেরকে আমি তার পুঞ্জীভূত সম্পদের গোপন ভাণ্ডার দেখাচ্ছি। তারা বলল, ঠিক আছে, তাই দেখাও। আমি তাদেরকে গোপন ভাণ্ডারটি দেখিয়ে দিলে তারা সেখান থেকে সাত কলস সোনাচান্দি উদ্ধার করে। এ দেখে তারা বলল, আল্লাহর কসম, আমরা তাকে দাফন করব না। তাকে তারা শুলিতে লটকিয়ে পাথর মেরে তার দেহ জর্জরিত করে দিল। কিছুদিন যেতে না যেতেই তারা অন্য এক ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করল। আমি তারও সাহচর্য গ্রহণ করলাম। এ লোকটি অপেক্ষা দুনিয়ার প্রতি অধিক উদাসীন, আখেরাতের প্রতি অধিক অনুরাগী ও রাতদিন ইবাদতের প্রতি বেশি নিষ্ঠাবান কোনো লোক আমি এর আগে দেখিনি। আমি তাকে অত্যধিক ভালোবাসতাম। একটা দীর্ঘ সময় তার সাথে আমি কাটালাম। যখন তার মরণ সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি তাকে বললাম, জনাব, আপনার মৃত্যুর পর কার সাহচর্য কাটাবার উপদেশ দিচ্ছেন আমাকে? বললেন, বেটা, আমি যে সত্যকে আঁকড়ে রেখেছিলাম, এখানে এসে সত্যের ধারক আর কাউকে আমি জানি না। তবে মৌসিলে এক ব্যক্তি আছেন, নাম তার অমুক। তিনি এ সত্যের এক বিন্দু পরিবর্তন বা পরিবর্ধন করেননি। তুমি তার সাহচর্য অবলম্বন করো।
আমার সে বন্ধুটির মৃত্যুর পর মৌসিলে গিয়ে তার বর্ণিত লোকটিকে আমি খুঁজে বের করি। আমি তাকে আমার সব কথা খুলে বলি। একথাও তাকে আমি বলি যে অমুক ব্যক্তি তার অন্তিম সময়ে আমাকে আপনার সাহচর্য অবলম্বনের কথা বলে গেছেন, আর তিনি আমাকে এ কথাও বলে গেছেন যে সত্যের ওপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আপনি সে সত্যকে গভীরভাবে আঁকড়ে ধরে রেখেছেন। আমার কথা শুনে তিনি বললেন, তুমি আমার কাছে থাকো। আমি তার কাছে থেকে গেলাম। তার চালচলন আমার ভালোই লাগল। অল্প কিছুদিনের মধ্যেই তিনি মারা গেলেন। তার মরণ সময় নিকটবর্তী হলে আমি তাকে বললাম, জনাব, আপনি দেখতেই পাচ্ছেন আল্লাহর ফয়সালা আপনার কাছে এসে গেছে, আর আমার ব্যাপারটি তো আপনি অবগত আছেন। এখন আমাকে কার কাছে যাওয়ার উপদেশ দিচ্ছেন? বললেন, বেটা, আমরা যে জিনিসের ওপর ছিলাম তার উপর অটল আছে এমন কাউকে তো আমি জানি না, তবে নাসিবিনে অমুক নামে এক ব্যক্তি আছেন, তুমি তার সাথে মিলতে পারো। তাকে কবর দেওয়ার পর আমি নাসিবিনের সেই লোকটির সাথে সাক্ষাৎ করলাম এবং আমার সমস্ত কাহিনী তাকে খুলে বললাম। তিনি আমাকে তার কাছে থেকে যেতে বললেন। আমি থেকে গেলাম। এ ব্যক্তিকেও পূর্ববর্তী দুই বন্ধুর মতো নিষ্কুলুষ চরিত্রে দেখতে পেলাম। আল্লাহ কি মহিমা, অল্পদিনের মধ্যেই তিনি মারা গেলেন। অন্তিম সময় আমি তাকে বললাম, আমার সম্পর্কে আপনি মোটামুটি সব কথা জানেন, এখন আমাকে কি করতে বলেন, কার কাছে যেতে পরামর্শ দেন? বললেন, বৎস, আমরা যে সত্যকে ধরে রেখেছিলাম সে সত্যের ওপর ভূপৃষ্ঠজন্য কোনো ব্যক্তি অবশিষ্ট আছে বলে আমার জানা নেই। তবে অদূর ভবিষ্যতে আরব দেশে একজন নবী আবির্ভূত হবেন, তিনি ইব্রাহিমের দিন নতুনভাবে নিয়ে আসবেন। তিনি তার জন্মভূমি থেকে বিতাড়িত হয়ে বড় বড় কালো পাথরের জমিনের মাঝখানে খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। দিবালোকের ন্যায় সুস্পষ্ট কিছু নিদর্শনও তার থাকবে। তিনি হাদিয়ার জিনিস তো খাবেন, কিন্তু সাতকার জিনিস খাবেন না। তার দু কাঁধির মাঝখানে নুয়াতের মোহর থাকবে। তুমি পারলে সে দেশে যাও। এরপর তিনি মারা গেলেন। আমি আরও কিছুদিন আমুরিয়াতে কাটালাম। একদিন সেখানে কালবোত্রের কিছু আরব ব্যবসায়ী এলো। আমি তাদেরকে বললাম, আপনারা যদি আমাকে সঙ্গে করে আরব দেশে নিয়ে যান, বিনিময়ে আমি আপনাদেরকে আমার এই গরু ছাগলগুলি দিয়ে দেব। তারা বললেন, ঠিক আছে, আমরা তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আমি তাদেরকে গরু ছাগলগুলি দিয়ে দিলাম। তারা আমাকে সঙ্গে নিয়ে চললেন। যখন আমরা মদিনা ও শামের মধ্যবর্তী ওয়াদিয়াল কুরা নামক স্থানে পৌঁছালাম, তখন তারা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এক ইহুদির কাছে আমাকে বিক্রি করে দিল। আমি তার দাসত্ব শুরু করলাম। অল্পদিনের মধ্যেই বনি কুরাইজা গোত্রের তার এক চাচাতো ভাই আমাকে খরিদ করে এবং আমাকে ইয়েসরিবি নিয়ে আসে। এখানে আমি হামুরিয়ার বন্ধুটির বর্ণিত সেই খেজুর গাছ দেখতে পেলাম এবং তিনি স্থানটির যে বর্ণনা দিয়েছিলেন সে অনুযায়ী শহরটিকে চিনতে পারলাম। এখানে আমি আমার মনিবের কাছে কাটাতে লাগলাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কায় দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু দাস হিসেবে সবসময় কাজে ব্যস্ত থাকায় তার সম্পর্কে কোনো কথা বা আলোচনা আমার কানে পৌঁছেনি।
কিছুদিনের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে এলেন। আমি তখন একটি খেজুর গাছের মাথায় উঠে কি যেন এক কাজ করছিলাম। আমার মনিব গাছের নিচেই বসেছিল। এমন সময় তার এক ভাতিজা এসে তাকে বলল, আল্লাহ বনি কায়লাকে ধ্বংস করুন, কসম খোদার, তারা এখন কুবাতে মক্কা থেকে আজই আগত এক ব্যক্তির কাছে সমবেত হয়েছে, যে কিনা নিজেকে নবী বলে মনে করে। তার কথাগুলি আমার কানে যেতেই আমার গায়ে যেন জ্বর এসে গেল। আমি ভীষণভাবে কাঁপতে শুরু করলাম। আমার ভয় হল গাছের নিচে বসা আমার মনিবের ঘাড়ের উপর ধপাস করে পড়ে না যায়। তাড়াতাড়ি আমি গাছ থেকে নেমে এলাম এবং সেই লোকটিকে বললাম, তুমি কি বললে? কথাগুলি আমার কাছে আবার বলো তো। আমার কথা শুনে আমার মনিব রেগে ফেটে পড়ল এবং আমার ঘালে সজোরে এক থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, এর সাথে তোমার সম্পর্ক কি? যাও, তুমি যা করছিলে তাই করো। সেদিন সন্ধ্যায় আমার সংগৃহীত খেজুর থেকে কিছু খেজুর নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে অবস্থান করছিলেন সেদিকে রওনা হলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে তাকে বললাম, আমি শুনেছি আপনি একজন পুণ্যবান ব্যক্তি, আপনার কিছু সহায় সম্বলহীন সঙ্গী সাথী আছেন। এই সামান্য কিছু জিনিস সদাকার উদ্দেশ্যে আমার কাছে জমা ছিল। আমি দেখলাম অন্যদের তুলনায় আপনারাই এগুলি পাওয়ার অধিক উপযুক্ত। এ কথা বলে খেজুরগুলি তার দিকে এগিয়ে দিলাম। তিনি সঙ্গীদের বললেন, তোমরা খাও। কিন্তু তিনি নিজের হাতটি গুটিয়ে নিলেন, কিছুই খেলেন না। মনে মনে আমি বললাম, এ হলো একটি। সেদিন আমি ফিরে এলাম। আমি আবারও কিছু খেজুর জমা করতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে মদিনায় এলেন। আমি একদিন খেজুরগুলি নিয়ে তার কাছে গেলাম। গিয়ে বললাম, আমি দেখেছি আপনি সদাকার জিনিস খান না, তাই এবার কিছু হাদিয়া নিয়ে এসেছি আপনাকে দেওয়ার উদ্দেশ্যে। এবার তিনি নিজে খেলেন এবং সঙ্গীদের আহ্বান জানালেন, তারাও তার সাথে খেলেন। আমি মনে মনে বললাম, এ হল দ্বিতীয়টি। তারপর অন্য একদিন আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তিনি তখন বাকি আল গারকাত গোরস্থানে তার এক সঙ্গীকে দাফন করছিলেন। আমি দেখলাম তিনি গায়ের সামলা জড়িয়ে বসে আছেন। আমি তাকে সালাম দিলাম। তারপর আমি তার পেছনের দিকে দৃষ্টি ঘোরাতে লাগলাম। আমি খুঁজতে লাগলাম আমার সেই আম্মুরিয়ার বন্ধুটির নবুয়তের মোহরটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার পিঠের দিকে ঘন ঘন তাকাতে দেখে আমার উদ্দেশ্য বুঝতে পারলেন। তিনি তার পিঠের চাদরটি সরিয়ে নিলেন। আমি মোহরটি স্পষ্ট দেখতে পেলাম। আমি তখন পরিষ্কারভাবে তাকে চিনতে পারলাম এবং হুমড়ি খেয়ে পড়ে তাকে চুমুতে ভরে দিলাম এবং কেঁদে চোখের পানিতে বুক ভাসালাম। আমার এই অবস্থা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার খবর কি? আমি সব কাহিনী খুলে বললাম। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং আমার মুখ দিয়ে এই কাহিনীটা তার সঙ্গীদের শোনাতে চাইলেন। আমি তাদেরকে শোনালাম, তারা অবাক হয়ে গেলেন, খুবই আনন্দিত হলেন।
দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকার কারণে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদর ও উহুদের যুদ্ধে অংশ নিতে পারেননি। ফলে তিনি খুবই মর্মজ্বালা ভোগ করতে থাকেন। সালমান বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে বললেন, তুমি তোমার মনিবের সাথে মুকাতাবা করো। আমি মুকাতাবা করলাম। তাকে আমি তিনশো খেজুরের চারা লাগিয়ে দেব এবং সেই সাথে চল্লিশ উকিয়া স্বর্ণও দেব, আর বিনিময়ে আমি মুক্তি লাভ করব। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ চুক্তির কথা অবহিত করলাম। তিনি সাহাবীদেরকে ডেকে বললেন, তোমরা তোমাদের এই ভাইকে সাহায্য করো। তারা প্রত্যেকেই আমাকে পাঁচ, দশ, বিশ, তিরিশটি করে যে যা পারলেন চারা দিলেন। এভাবে আমার তিনশো চারা সংগ্রহ হয়ে গেল। তারপর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে গর্ত খুঁড়লাম। তিনি নিজেই একদিন আমার সাথে সেখানে গেলেন। আমি তার হাতে একটি করে চারা তুলে দিলাম আর তিনি সেটা রোপণ করলেন। আল্লাহর কসম, তার একটা চারাও মারা যায়নি। ঐতিহাসিকরা বলছেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মাত্র চারা রোপণ করেছিলেন আর সেটাই মারা যায়। বাকি সবগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোপণ করেছিলেন এবং সবগুলি বেঁচে যায়। এভাবে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চুক্তি পূরণ করে মুক্তি লাভ করেন। গোলামি থেকে মুক্ত হয়ে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সাথে বসবাস করতে থাকেন।
তখন তার কোনো ঘরবাড়ি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মুহাজিরদের মতো প্রখ্যাত আনসারি সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার মুআখাত বা ভ্রাতু সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। গোলামির কারণে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর ও উহুদ যুদ্ধে শরিক হতে পারেননি। গোলামি থেকে মুক্ত হওয়ার পর খন্দকের যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে উল্লেখযোগ্য অবদান রেখে পূর্ববর্তী দুটি যুদ্ধে অনুপস্থিতির ক্ষতি পুষিয়ে নেন। সারা আরবের বিভিন্ন গোত্র কুরাইশদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মদিনা আক্রমণের প্রস্তুতি নেয়। খবর পেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেন। অনেকে অনেক রকম পরামর্শ দেন। হযরত সালমান বলেন, পারস্যে পরিখা খনন করে নগরের হেফাজত করা হয়। মদিনার অরক্ষিত দিকে পরিখা খনন করে নগরের হেফাজত করা সমীচীন। এ পরামর্শ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনপুত হয়। মদিনার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সুদীর্ঘ পরিখা খনন করে বিশাল কুরাইশ বাহিনীর আক্রমণ সহজে প্রতিরোধ করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই পরিখা বা খন্দক খননের কাজে অংশগ্রহণ করেন। কুরাইশ বাহিনী মদিনার উপকণ্ঠে এসে এ অপূর্ব রণকৌশল দেখে স্তম্ভিত হয়ে যায়। একুশ বাইশ দিন মদিনা অবরোধ করে বসে থাকার পর শেষে পালিয়ে যেতে বাধ্য হয়। খন্দকের পর যত যুদ্ধ হয়েছে তার প্রত্যেকটিতে হযরত সালমান অংশগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত সালমান বেশ কিছুদিন মদিনায় অবস্থান করেন। সম্ভবত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতের শেষে অথবা হযরত উমারের খেলাফতের প্রথম দিকে তিনি ইরাকে এবং তার দিনী ভাই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় বসতি স্থাপন করেন।
তিনি হজরত উমারের যুগে ইরান বিজয়ে বিশেষ ভূমিকা পালন করেন। মুসলিম মুজাহিদদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ করেন। জালুলু বিজয়েও তিনি অংশগ্রহণ করেন। হজরত উমার রদিয়াল্লাহু তাকে মাদাইনের ওয়ালি নিযুক্ত করেন। হজরত উসমানের খেলাফতকালে ইন্তেকাল করেন। ইসলাম গ্রহণের পর হজরত সালমানের জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবতে। এ কারণে তিনি এলম ও মারেফাতে বিশেষ পারদর্শিতা লাভ করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার এলম সম্পর্কে জিজ্ঞেস করা হলে বলেন, সালমান এলম ও হিকমাতের ক্ষেত্রে লোকমান হাকিমের সমতুল্য। অন্য একটি বর্ণনামতে তিনি বলেন, এলমে আউয়াল ও এলমে আখের সকল এলমের আলিম ছিলেন তিনি। এলমে আখের অর্থ কোরআনের এলম। আরবে তার কোনো আত্মীয় ও খানদান ছিল না, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আহলে বাইতের সদস্য বলে ঘোষণা করেন। হজরত মুআজ বিন জাবাল, যিনি ছিলেন একজন বিশিষ্ট আলিম ও মুজতাহিদ সাহাবী, বলেন, চারজন ব্যক্তি থেকে এলম হাসিল করবে, সেই চারজনের একজন সালমান। হজরত সালমান থেকে ষাটটি হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে তিনটি মুত্তাফাক আলাইহ, একটি মুসলিম ও তিনটি বুখারী এককভাবে বর্ণনা করেছেন। আবু সাইদ খুদরি, আবু তুফাইল, ইবান আব্বাস, আউস বিন মালেক ও ইবান আজ্জা রাদিয়াল্লাহু তালানহু প্রমুখ বিশিষ্ট সাহাবী তার ছাত্র ছিলেন। হজরত সালমান সেই সব বিশিষ্ট সাহাবীদের অন্তর্ভুক্ত যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নৈকট্য লাভের সৌভাগ্য অর্জন করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালানহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন রাতে সালমানের সাথে নিভৃতে আলোচনা করতে বসতেন, আমরা তার স্ত্রীরা ধারণা করতাম সালমান হয়তো আজ আমাদের রাতের সান্নিধ্যটুকু কেড়ে নেবে। জুহুদ ও তাকওয়ার তিনি ছিলেন বাস্তব নমুনা। ক্ষণিকের মুসাফির হিসেবে তিনি জীবনযাপন করেছেন। জীবনে কোনো বাড়ি তৈরি করেননি। কোথাও কোনো প্রাচীর বা গাছের ছায়া পেরে সেখানেই শুয়ে যেতেন। এক ব্যক্তি তার কাছে ইজাজত চাইল তাকে একটি ঘর বানিয়ে দেয়ার। তিনি নিষেধ করলেন। বারবার পীড়াপিড়িতে শেষে তিনি জিজ্ঞেস করলেন, কেমন ঘর বানাবে? লোকটি বলল, এত ছোট যে দাঁড়ালে মাথায় চাল বেঁধে যাবে আর শুয়ে পড়লে দেয়ালে পা ঠেকে যাবে। এ কথায় তিনি রাজি হলেন। যার জন্য একটি ঝুপড়ি ঘর তৈরি করা হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু তালানহু বলেন, সালমান যখন পাঁচ হাজার দিরহাম ভাতা পেতেন, ত্রিশ হাজার লোকের উপর প্রভুত্ব করতেন, তখনও তার একটিমাত্র আবা ছিল। তার মধ্যে ভরে তিনি কাঠ সংগ্রহ করতেন। ঘুমানোর সময় আবাটির এক পাশ গায়ে দিতেন এবং অন্য পাশ বিছাতেন। হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগশয্যায়, হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে যান। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। সাদ বললেন, আবু আবদিল্লাহ,
কাঁদছেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার প্রতি সন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হাউজে কাউসারের নিকট তার সাথে আপনি মিলিত হবেন। বললেন, আমি মরণ ভয়ে কাঁদছি না। কান্নার কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট থেকে অঙ্গীকার নিয়েছিলেন আমাদের সাজ সরঞ্জাম যেন একজন মুসাফিরের সাজ সরঞ্জামের চেয়ে বেশি না হয়, অথচ আমার কাছে এতগুলি জিনিসপত্র জমা হয়ে গেছে। সাদ বলেন, সেই জিনিসগুলি একটি বড় পেয়ালা, তামার একটি থালা ও একটি পনির পাত্র ছাড়া আর কিছুই নয়।